যেটা বিষয় এখন ইদানিং এই ঋতু পরিবর্তনের সময়টায় কিন্তু আমরা খুব সিজনাল ফ্লু এবং অন্যান্য অনেক জ্বর কিন্তু দেখতে পাচ্ছি। এই ধরনের জ্বরগুলো বাচ্চাদের প্রতিনিয়তই হয়ে থাকছে এবং কিছু কিছু ক্ষেত্রে অনেকটা ডেঞ্জারাস আকারও নিয়ে নিচ্ছে। তো সেক্ষেত্রে আমি গার্জিয়ানদের বলবো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন, আশেপাশে যিনি রয়েছেন ডাক্তারবাবুর পরামর্শ নিন। এবং এই ধরনের জ্বরের ক্ষেত্রে, এবং আমি দেখেছি মাঝখানে ডেঙ্গুরও কিছু পেশেন্ট আমরা পেয়েছি। তো এই এই ধরনের জ্বরগুলো কিন্তু সবসময় হালকাভাবে নেবেন না, তিন চার দিন পার হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা আমাদের এগোতে হবে। কারণ এর মধ্যে ইদানিং লাস্ট এক দুই সপ্তাহের মধ্যে কিন্তু প্রচুর পেশেন্ট আমার আন্ডারে এই কারণে ভর্তিও হয়েছে। মাথায় রাখতে হবে যেন আমরা জ্বর ইত্যাদিগুলোকে একটা লেভেল অবধি বাড়িতে দেখি এবং তার থেকে যদি বেশি কিছু হয় এই ডমিসিলিয়ারি ট্রিটমেন্ট না করে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে আসতে হবে এবং পরামর্শ নিতে হবে। আর তার মধ্যে সামনে আসছে বাঙালির উৎসব দুর্গাপুজো, শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা সকলকে। এই সময় কিন্তু আমাদের বাচ্চাদের এক্সপোজারও খুব বেশি হয়, মানে বাচ্চাদের নিয়ে আমরা বাইরে বেরোই, আর পাঁচটা লোকের সাথে দেখা হয়, সবার কোলে যায়, অনেকে বাচ্চাকে ধরে এবং অন্যান্য অনেক বাচ্চা এবং বড়রা যাদের সর্দি কাশি ইত্যাদি প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু কন্টাজিয়াস এবং বাচ্চার মধ্যে চলে আসতে পারে। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে যেন সেইভাবে অসুস্থ রুগীদের সাথে বাচ্চাকে না নিয়ে যাওয়া হয় এবং ছোট বাচ্চাকে বাড়ির বাইরে ভিড়ের মধ্যে না নিয়ে যাওয়াই ভালো, এই জায়গাটা মাথায় রাখতে হবে। আর খাওয়া দাওয়ার বিষয়টা আমি বলবো, বাচ্চাদের জন্য কিন্তু ফাস্ট ফুড অতি খারাপ জিনিস। বাচ্চাদের এই এই মোমো, চাউমিন, তারপরে পিৎজা এই টাইপের খাবার, এগরোল, এগুলো না দেওয়াই ভালো। বাড়িতে তৈরি খাবার একটু পুজোর সময় একটু ভালো করে বানান, বাড়ির তৈরি খাবারই খাওয়ান বাচ্চাদের, বাইরের খাবার একটু অ্যাভয়েড করাটাই বাচ্চাদের জন্য ভালো হবে। অসংখ্য ধন্যবাদ।